বৌমা, ও বৌমা, তুমি কি শুধু ঘরের সামনেই বসে থাকবে? রান্না বান্না কি তোমায় করতে হবে না নাকি? আমরা কি দুপুর বেলা শুকিয়ে থাকবো?
না না মা, শুকিয়ে কেন থাকবে? আপনি তবে আমায় রোজ রোজ রান্না করতে ভালো লাগে না।
রান্না করতে ভালো লাগে না মানে? তুমি রান্না করবে না তো তোমার মা এসে রান্না করে দিয়ে যাবে নাকি?
দেখুন মা, আপনি আমাকে কথা শোনাচ্ছেন শোনান, কিন্তু আমার মা বাবাকে টেনে কেন নিয়ে আসছেন সেটাই তো আমি বুঝতে পারছি না।
আমি যেটা বলছি সেটাই কর, এর থেকে বেশি কিছু আমাকে বলতে যাস না, এতে তোরই খারাপ হবে। যেটা বলছি সেটা চুপচাপ করে ফেল।
আমার কত শখ ছিল আমি একটা শাশুড়ি মা পাবো, কিন্তু এক পেয়েছি যে কিনা আমাকে দিয়ে সব কাজ করায়, নিজে একটা কাজও করবে না। লোকের শাশুড়িগুলো তার বৌমাকে কত সুন্দর রান্না করে খাওয়ায়, কিন্তু আমি এক ভাগ্য করে শাশুড়ি পেয়েছি।
ওই মেয়ে, বড্ড বেশি বকছিস, গলাটা বড্ড বেড়ে গেছে। নয় আমার ছেলে তোমাকে এনেছে কি এমনি এমনি নাকি? খাটাবার জন্যই তো এনেছে এ বাড়িতে।
হ্যাঁ, সেটা যদি আগে জানতে পারতাম তাহলে কি আর আপনাদের বাড়িতে আসতাম? আমি অন্য কোথাও বিয়ে করতাম, আপনাদের বাড়িতে মোটেও আসতাম না আমি।
তা এসেছো কেন? তুমি না এলে তো আমি বেঁচে যেতাম। যত সব ন্যাকাপোনার দল। যাও তো যাও, গিয়ে রান্না করো গিয়ে চুপচাপ।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি, বলেও তো আর কোনো লাভ হবে না, আপনি তো করবেন না, সব রান্না তো আমাকেই করতে হবে। তাই বলার থেকে নিজে করে নেওয়াই ভালো।
এটাই সুযোগ, বৌমাটাকে বাড়ি থেকে যা হোক করে বের করতে হবে, নইলে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে আর আমার ছেলেটাকে হাত করে সব সম্পত্তি নিয়ে নেবে।
কি হলো মা, খাবেন তো? আপনার সামনে তো ভাত বাড়াই আছে, তাড়াতাড়ি খেয়ে নিন, না হলে ঠান্ডা হয়ে যাবে তো।
হ্যাঁ খাচ্ছি, তোমাকে অত জ্ঞান দিতে হবে না।
কি হলো মা, তুমি তোমার বৌমার সাথে এইভাবে কেন কথা বলছো?
কেন বলছি জানিস বাবা? আজ আমি সকালে বলেছিলাম তোর বউকে রান্না করার জন্য, তোর বউ আমাকে কতগুলো কথা শুনিয়েছিল জানিস?
কেন গো মা, তোমাকে কি বলেছিল?
বলেছিল নাকি আমাকে রান্না করার জন্য। তুই বল, আমি বুড়ো বয়সে আর রান্না করতে পারি? সেই কোন ছোটবেলা থেকে রান্না করে আসছি, এখনো যদি আমাকে রান্না করতে হয় তাহলে তুই তোর গিন্নিকে কেন এনেছিস?
হ্যাঁ মা, এটা তো তুমি একদম ঠিক কথাই বলেছ। গিন্নি, এটা তো তোমারই দোষ।
আর জানিস বাবা, আমাকে আরো অনেক কুকথা বলেছে।
ওসব বাদ দাও তুমি মা, ও তো এখন ছোট, এখন বুঝতেও দেরি হবে। তুমি একটু বুঝিয়ে সুঝিয়ে নিও মা। প্রথমে তো সংসার করেনি কোনোদিনও, সেজন্যই হয়তো এরকম ব্যবহার করছে তোমার সাথে। কয়েকদিন যাক, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ও, এখন দেখছি তুইও তোর গিন্নির সঙ্গে হয়ে গেলি। ছোট থেকে আমি তোকে মানুষ করেছিলাম, এখন তুইও তোর বউয়ের পক্ষে হয়ে গেলি। বাহ, খুব ভালো।
আরে না মা, আমি সেটা বলতে চাইনি, তুমি ভুল বুঝছো আমাকে।
থাক থাক, তোকে আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি।
কি গো শুনছো, তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না গিন্নি, বলো তুমি আমাকে কি বলবে, আমি আবার কি মনে করব? যা বলবার আমাকে খুলে বলো।
আসলে মা আজ খেতে বসে যে সমস্ত কথা বলছিল সে সমস্ত কথা সবই ভুল বলেছে তোমাকে।
ভুল মানে? আমি ঠিক বুঝতে পারলাম না তুমি কি বলতে চাইছো। আমার মা মিথ্যে কথা বলে?
না না, আমি আসলে সেটা বলতে চাইনি। তোমার মা যে তোমাকে তখন বলল আমি তোমার মাকে জোর করে রান্না করতে বলেছিলাম, এই সমস্ত কিছু উনি মিথ্যে কথাই বলেছেন।
তুমি যে বলছো যে আমার মা সব মিথ্যে কথা বলেছে, তা আমি তোমার কথা বিশ্বাস করি কিভাবে?
আমার কথা তোমাকে বিশ্বাস করতে হবে না, তবে তুমি সত্যি কথাটা শোনো। আমি সকালে উঠে তখন বসেছিলাম, তোমার মা এসে বলল যে রান্না করার জন্য। আমি শুধু বললাম যে আমার চোখে দেখা অনেক শাশুড়ি আছে যে তার বৌমাকে রান্না করে খাওয়ায়, কিন্তু আমার আর সেই সৌভাগ্য নেই। আমি শুধু এটুকু কথাই বলেছিলাম।
ও এই ব্যাপার, এসব কথা বাদ দাও। কিন্তু আমি তো বিয়ে করবার আগে তোমাকে বলেইছিলাম যে আমার মা একটু অন্যরকম, তুমি একটু মানিয়ে গুছিয়ে নিও।
হ্যাঁ গো, সে তো আমি জানি তোমার মা একটু অন্যরকম, সেজন্যই তো আমি কিছু বলিনি। যদি আমার জায়গায় অন্য কেউ হতো তখন তোমার মুখের ওপরে যোগ্য জবাবটা দিয়ে দিত।
ঠিক আছে গিন্নি, এসব কথা বাদ দিয়ে এখন অনেক রাত হয়েছে, এবার তুমি ঘুমিয়ে পড়ো। কালকে সকালে আবার তাড়াতাড়ি উঠে আমাকে অফিসে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। নাও তাড়াতাড়ি শুয়ে পড়ো।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে? তোমার সাথে আমার একটু কথা আছে।
হ্যাঁ মা বলুন, আমার সাথে আপনার আবার কি কথা আছে? তাড়াতাড়ি বলুন আমাকে। আমাকে আবার কাপড় সব নাড়া দিয়ে খাবার রান্না করতে হবে, তাড়াতাড়ি বলুন মা।
তা বলছি বৌমা, বাড়িতে তো খাবার মতো জল নেই, একটু নদী থেকে জল নিয়ে আসতে পারো তো নাকি?
মা, আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমি এখন কাপড় শুকাতে দিচ্ছি, তারপর আবার রান্না করব। আমার হাতে তো একটুও সময় নেই। বলুন মা, আপনি যান না, গিয়ে একটু জল নিয়ে আসুন না।
তুমি আমাকে জল আনতে যাবার কথা বলছো? তুমি দেখতে পাচ্ছ না আমার কোমরে ব্যথা? এখন আমি যাই কিভাবে জল আনতে?
না না মা, আমি আসলে সেভাবে বলতে চাইনি। আসলে আপনি তো সবসময় বাড়িতে বসেই থাকেন, সেই জন্যই আপনাকে বললাম আপনি যদি যেতেন তাহলে আপনারও মনটা একটু ভালো থাকতো, আর শরীরচর্চাও হয়ে যেত একটু।
কি বলতে চাইছো কি তুমি? আমি সব সময় ঘরে বসে থাকি, আমার কাজ কিছু করি না?
কি কাজ করেন? আমি তো সমস্ত কিছু কাজ করি, আপনি তো সবসময় ঘরেই বসে থাকেন।
কি কি বললে তুমি? মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি।
ঠিক আছে মা, আপনি তো যাবেন না, আপনি ঘরে গিয়ে বসুন, আমি যাচ্ছি জল আনতে।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, বড্ড জল পিপাসা পেয়েছে। আরে নতুন বৌমা যে, তা জল নিতে এসেছো নাকি?
হ্যাঁ গো কাকিমা, জল নিতেই এসেছি। কি আর করব, বাড়িতে বসে থেকে থেকে সেই জন্যই জল আনতে এলাম।
বাহ, তা বেশ ভালোই করেছো, জল এনেছো, কিছু কিছু বাড়ির কাজ করা ভালো।
হ্যাঁ গো কাকিমা, সেজন্যই তো এলাম।
তা বলছি, ঘর সংসার কেমন করছো? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই কোনো রকমে চলে যাচ্ছে আর কি। তা আপনাদের সংসার কেমন চলছে? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও সব ঠিকঠাকই আছে। তা তুমি তোমার শাশুড়িকে সহ্য করতে পারো না। আসলে তোমার শাশুড়ি কেমন তা আমরা ভালো করেই জানি, সেজন্যই তোমাকে জিজ্ঞাসা করলাম।
তাহলে বলছি শোনো, আমার শাশুড়ি একেবারে জঘন্য। সে নিজেও একটা কাজ করবে না, সমস্ত কাজ আমাকে দিয়ে করাবে। সকালে ঘুম থেকে উঠে কাপড় নাড়া দেওয়া থেকে শুরু করে জল আনতে যাওয়া, রান্না করা, সমস্ত কাজ আমাকেই করতে হয়। আমার শাশুড়ি শুধু ঘরে বসে থাকে।
তাই নাকি? সত্যি তোমার শাশুড়ি একেবারেই খারাপ, আমরা জানি বলেই সেই জন্য তোমাকে জিজ্ঞাসা করলাম।
ঠিক আছে কাকিমা, এবার জল নিয়ে আমি চলে যাচ্ছি, আবার ওদিকে আমার শাশুড়ি বসে আছে জল খাবে বলে।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি জল নিয়ে যাও, সাবধানে যেও কিন্তু।
ঠিক আছে কাকিমা, তুমিও সাবধানে যেও।
এই তো একটা সুযোগ পেয়েছি এদের বাড়িতে আগুন লাগাবার জন্য। বৌমা ও শাশুড়ির নামে নিচে থেকেই বদনাম ছড়িয়ে গেল। যাই, আজকে বিকেলে গিয়ে দীপকের মাকে সমস্ত কথা বলে দেব, আর ওদের মধ্যে তুমুল ঝগড়া লাগিয়ে দেব।
নমিতা, ও নমিতা, কেমন আছিস রে? এই তো ভালোই আছি। তা তুই বল, তুই কেমন আছিস? সব ঠিকঠাক চলছে তো? হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকই চলছে। তা সুলতা, হঠাৎ করে তুই আমাদের বাড়িতে এলি, কি ব্যাপার? কিছু হয়েছে নাকি? না না, সেরকম কিছু নয়, তোকে শুধুমাত্র একটা খবর দিতে এলাম। খবর বলতে কি খবর রে, তাড়াতাড়ি বল। তা তোমার বৌমা এখন কোথায়? তোমার বৌমাকে তো দেখতে পাচ্ছি না তো। বৌমা এখন বাড়ি নেই, একটু বাইরের দিকে বেরিয়েছে। কেন, কি হয়েছে? তাহলে শোন নমিতা, আজকে বেলায় নদীর ধারে আমি জল আনতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম নাকি তোর নতুন বৌমাও জল আনতে গেছে। হ্যাঁ গিয়েছিল তো, আমি তো তাকে পাঠিয়েছি জল আনতে যাবার জন্য। তা কি হয়েছে জানিস নমিতা? সেখানে গিয়ে তোর বৌমা তোর নামে যাচ্ছে তাই ভাবে বলে এসেছে আমাকে। বলছিল নাকি যে আমার শাশুড়ি খুবই খারাপ, সে যে কবে মরবে সে অপেক্ষাতেই আমি আছি। সে কি, তুই সত্যি কথা বলছিস তো? আমার তো এখনো পর্যন্ত বিশ্বাস হচ্ছে না। আমি কি তোদের বাড়ি এমনি এমনি আসবো? আমি তোকে সেটা বলতেই এসেছি, যেটা সত্যি তাই বলছি। এবার তুই যদি বিশ্বাস করিস করবি, আর না হলে আমাকে বিশ্বাস করতে হবে না। আমি চলে যাচ্ছি। না রে, আমি তো তোকে বিশ্বাস করি। ঠিক আছে, আজকে আমার ছেলেকে বাড়ি আসতে দে একবার, আমি আমার ছেলেকে সব কথা বলবো যে আমার বৌমা আমার সম্পর্কে কত খারাপ কথা বলেছে জল আনতে গিয়ে। ঠিক আছে রে, আমি এখন আসছি, আমার আবার বাড়িতে অনেক কাজ আছে। আরে সুলতা, তুই যা, বাড়ির দিকে যা।
স্যার, স্যার আসবো? হ্যাঁ হ্যাঁ দীপক, আসো আসো, তাড়াতাড়ি আসো। স্যার, আপনি আমাকে ডেকেছিলেন সেজন্যই এসেছি। তা বলুন স্যার, আপনি আমাকে ডেকেছিলেন কেন? আসলে তোমার সাথে আমার একটু দরকারি কথা আছে। হ্যাঁ স্যার, বলুন না কি কথা, আমি কিছু করেছি নাকি? আমরা তোমার প্রতি খুবই রেগে আছি। তুমি অনেক দিন আমরা বারণ করার সত্ত্বেও দিনের পর দিন তুমি দেরি করে অফিসে আসো, সেজন্যই আমরা ঠিক করেছি তোমাকে কাজ থেকে বের করে দেব। না না স্যার, এ আপনি কি বলছেন, এটা কখনোই হতে পারে না। আপনি আমাকে দয়া করে বের করবেন না স্যার। স্যার, আমার বাড়িতে আমার মা আছে, গিন্নি আছে, আমি তাদেরকে কি খাওয়াবো, কি পড়াবো?
দেখো, এসব আমি জানি না। তোমার যেমন বাড়িতে একটা সংসার আছে, সেটার দায়িত্ব তোমাকে নিতে হয়েছে, আর এই যে অফিসটা, এটাও তো একটা সংসারের মতনই, তাই না? এই দায়িত্বটাও তো আমাকে নিতে হয়। তুমি যদি দিনের পর দিন দেরি করে আসো, তাহলে সেই দায়িত্বটা পূরণ করবে কে? স্যার, আমাকে শেষবারের মতো একটা সুযোগ দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর এরকম দেরি কখনো করব না। আমি আমি সময় মতো চলে আসব। চুপ করো তো তুমি। তোমার এই এক কথা আমার হাজারবার শুনতে ভাল লাগে না। শুনে শুনে আমার কানটা একেবারে পচে গেল। স্যার, একবার দেখুন না, যদি একবার সুযোগ দেওয়া যেত। না না, তোমাকে আমরা একটা সুযোগও দেব না। তুমি বেরিয়ে যাও এখান থেকে, আর কখনো যেন এই অফিসে তোমাকে না দেখি। ঠিক আছে স্যার, আপনি যেটা ভালো মনে করেছেন সেটাই আপনি করেছেন। আমি আর কিছু বলবো না। আমি আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
বাবা, ও বাবা, বাড়ি এসেছিস? তোর সাথে আমার কিছু দরকারি কথা আছে।
কি হয়েছে মা, তাড়াতাড়ি বলো।
জানিস বাবা, আজকে তোর বউকে আমি জল আনতে বলেছিলাম নদী থেকে। তোর বউ সেখানে জল আনতে গিয়ে আমার নামে কত বদনাম ছড়িয়েছে জানিস?
কেন, কি বলেছে?
বলেছে নাকি আমি খুবই খারাপ, আমার মতো শাশুড়ি যেন এ দুনিয়াতে আর দুটো না হয়। আর এটাও বলেছে আমি যেন খুব তাড়াতাড়ি মারা যাই।
মা, তুমি একটু শান্ত হয়ে বসবে কি? তোমাদের এই ঝগড়া শুনতে আমার ভালো লাগে না। আমি এখন একটু সমস্যায় পড়ে গেছি, আর তুমি এখন আমাকে এই ঝগড়ার কথা শোনাতে এসেছো।
কেন রে, কিসের সমস্যায় পড়েছিস তুই?
মা, আমি যে অফিসে কাজ করি, সে অফিস থেকে আমাকে কাজ থেকে বের করে দিয়েছে।
কেন রে, শুধু শুধু তোকে কাজ থেকে বের করে দিল?
না মা, আসলে বেশ কয়েকদিন ধরে আমার অফিসে যেতে দেরি হচ্ছিল, আর সেই কারণের জন্যই আমাকে সেখান থেকে বের করে দিয়েছে।
এই সমস্ত কিছু হয়েছে তোর গিন্নির জন্য। তোর গিন্নি হলো একটা অপয়া। এবার আমাদের সংসারটা চলবে কি করে? সব তোর গিন্নি নিয়ে। তোকে আমি বলেছিলাম ওকে বিয়ে করিস না, কিন্তু তুই বিয়ে করলি, এখন বুঝলি তো ঠেলা।
মা, তুমি এখন চুপ করো, আমাকে একটু শান্তিতে থাকতে দাও।
ঠিক আছে, তুই বসে থাক একা একা, আমি চললাম।
কি গো, কি হয়েছে তোমার? তুমি এভাবে মনমরা হয়ে বসে আছো কেন?
কেন মন মরা হয়ে বসে থাকবো না তুমি বলো গিন্নি? আমার কাজটা চলে গেছে, তুমি তো ভালো করেই জানো। এখন আমি কিভাবে সংসারটা চালাবো? আমার কাছে টাকা নেই যে আমি বাজার করে নিয়ে আসবো। তোমাদেরকে আমি কি খাওয়াবো সেটা নিয়ে একটু চিন্তাতে আছি।
তুমি এত চিন্তা করো না তো, আমার কাছে বেশ কিছু টাকা জমানো আছে। তুমি ওটা নিয়ে বাজারে যাও আর কিছু একটা বাজার করে নিয়ে এসো, যাতে আমরা বেশ কয়েকদিন ভালোভাবে খেতে পারি।
সত্যি কি এমন দিনকাল এলো যে আমি আমার গিন্নির টাকা নিয়ে এখন সংসার চালাচ্ছি?
গিন্নির টাকা আবার আলাদা টাকা নাকি? এখন তুমি আর আমি স্বামী স্ত্রী, এখন তোমার মানেই আমার আর আমার মানেই তোমার। সে নিয়ে তুমি এত চিন্তা করো না। তুমি যাও, গিয়ে একটা কিছু ভালো মন্দ নিয়ে এসো।
সত্যি গিন্নি, তুমি যে কতটা ভালো সেটা আমি ভালো করেই জানি, কিন্তু আমার মা যে তোমাকে কেন সহ্য করতে পারে না সেটাই আমি এখনো বুঝতে পারলাম না। আমার মা তোমাকে রেগে গিয়ে অনেক কথা শোনায়, কিন্তু তুমি তাও চুপ থাকো। সত্যি গিন্নি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার আমার মাকে সহ্য করবার জন্য।
আরে তুমি এ কি বলছো? উনি তো গুরুজন, উনি যদি আমাকে কিছু খারাপ কথা বলেন সেটা আমি মাথা পেতে নেব, তাতে আমি কিচ্ছু মনে করব না। ঠিক আছে, তুমি এখন যাও, বাজারে গিয়ে কিছু একটা বাজার করে নিয়ে এসো।
ঠিক আছে, কিন্তু আমি চললাম বাজার করবার জন্য।
কি রে বাবা, কিছু ভাবলি? এখন তুই কি করবি? এখন তো তোর কাজও নেই, তা এবার কিভাবে সংসার চলবে?
না গো মা, এখনো কিছুই ভাবা হয়নি। আর কি ভাববো আমি এখনো তো ভেবেই পাচ্ছি না কিছু।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, যদি সেটা ভালোভাবে কাজে লাগানো যায় তাহলে আমাদের অনেক টাকা ইনকাম হবে।
তুমি আর বলো না, তুমি হচ্ছে একটা অপয়া। তুমি যে বুদ্ধি দেবে সেই বুদ্ধি আমাদের কোনো কাজে লাগবে না।
আচ্ছা মা, তুমি একটু চুপ করো না। ও কি বুদ্ধি পেয়েছে ওকে একটু বলতেই দাও না। আমরা তো শুনেই দেখি, যদি সেটা কাজের মনে হয় তাহলে আমরা সেটা নিয়ে এগোবো, আর না হলে আমরা এখানেই ছেড়ে দেবো সেই কথাটা।
আসলে তুমি তো আমাকে বিয়ের আগে বলেছিলে যে আমাদের একটা বড় জমি আছে, তা আমি ভাবছিলাম তুমি যদি সেই জমিতে চাষবাস করো আর সেখানে যদি ভালো ফলন হয় তাহলে আমাদের তো বেশ ভালো পরিমাণেই লাভ হবে।
হ্যাঁ গো গিন্নি, তুমি না পরিকল্পনাটা মন্দ দাওনি, তবে একটা সমস্যা আছে। সেই জমিতে যদি ভালো চাষ না হয় তাহলে আমরা কি করব?
আমি বললাম তোর গিন্নি যাই বুদ্ধি দিক, আমাদের এই বুদ্ধি কাজে লাগবে না। আমি তো তোকে একবার বললাম।
কিন্তু মা, একবার একটু সুযোগ নিয়ে দেখা যেতেই পারে। যদি আমাদের ভালো ফলন হয় তাহলে তো আমাদেরই লাভ হবে।
দেখ এবার তুই কি করবি। আমি তো আর চাষবাস ভালো করতে পারবো না, তুই বাড়ির ছেলে, তোকেই চাষবাস করতে হবে। তুই যদি চাষবাস করতে পারিস তাহলে চাষবাস করেই আমাদের সংসার চলবে।
গিন্নি, জানো আমাদের জমিতে বেশ ভালো পরিমাণে ফসল হয়েছে।
বাহ, তাহলে তো বেশ ভালোই হয়েছে। ওগুলোকে বিক্রি করে আমরা ভালোভাবেই থাকতে পারবো।
হ্যাঁ গো মা, এত পরিমাণে ফসল উৎপাদন হয়েছে যেগুলোকে আমরা বিক্রি করলেও শেষ করতে পারবো না।
হ্যাঁ, সেটা তো হবারই কথা, কারণ ওটা নদীর পাড়ের জমি, ওখানে তো উর্বর মাটি আছে, সেজন্যই অত ভালো চাষবাস হয়েছে।
তাহলে এক কাজ করি, বাজারে গিয়ে আমি এই সব কপিগুলোকে বিক্রি করে আসি।
না না, এ কি বলছো তুমি? তুমি বাড়ির বউ, তুমি বাজারে গিয়ে এসব বিক্রি করবে? না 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 না, এসব মানা যায় না।
কেন, কোনো মেয়ে বাজারে গিয়ে কপি বিক্রি করতে পারবে না? তুমি কত আর একা একা কাজ করবে বলো? তুমি তো দিন রাত এক করে কপালের ঘাম মাটিতে ফেলে চাষবাস করেছো। এখন তুমি যদি বাজারে গিয়ে বিক্রি করো তাহলে তোমার কতটা কষ্ট হবে তুমি নিজে ধারণা করতে পারছো?
না গিন্নি, সে আমার যত কষ্ট হবে হোক, কিন্তু আমি তোমাকে ওখানে গিয়ে গোটা গ্রামবাসীর সামনে বাজারে তোমাকে বিক্রি করতে দেব না।
আরে বাবা, তোমার কত চিন্তা করতে হবে না, আমি তো আছি, সব আমি নিজে একা হাতেই সামলে নেব। আর যদি আমার কখনো তোমার দরকার পড়ে তাহলে আমি তোমাকে ডেকে নিয়ে আসবো।
আচ্ছা গিন্নি, তাহলে তুমি যখন এতই জোর করছো তাহলে যাও, তুমি বাজারে গিয়ে কপিগুলোকে বিক্রি করিয়ে এসো গে, যাও।
ঠিক আছে, আমি চললাম বাজারে কপিগুলোকে বিক্রি করার জন্য। আসুন আসুন, আমাদের দোকানে আসুন আর তাজা তাজা টাটকা টাটকা কপি নিয়ে যান। আসুন আসুন।
সে কি, শীতের দিনে এখনো পর্যন্ত কেউ কপি আনতে পারলো না আর তুই এনে ফেললি? তা কত করে দিচ্ছিস এই কপি?
আমি একই শুনছি, এখনো পর্যন্ত এই গ্রামে কেউ কপি আনেনি। তাহলে দেখছি আমাকে একটু বেশি দাম করেই বলতে হবে, তাহলে বেশি টাকা ইনকাম করা যাবে।
কি হলো রে, কপি কত করে দাম সেটাই তো জিজ্ঞেস করলাম, বল।
একটা কপি মাত্র তিরিশ টাকা করে।
কি, তিরিশ টাকা করে? এত দাম দিয়ে আমরা কপি কিনতে পারবো না, যদি একটু কম করে হয় তাহলে বল, তাহলে নিতে পারি।
ঠিক আছে, তুমি যখন এতই জোর করছো তাহলে এক দাম বলে দিচ্ছি, একটা নিলে তিরিশ টাকা আর দুটো নিলে পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তাহলে আমাকে দুটো দে।
এই নাও তোমার দুটো কপি।
আরে এই নিয়ে তোর পঞ্চাশ টাকা, আমি চললাম। আবার আসবো তোর দোকানে পরে, যদি কপিগুলো খেয়ে ভালো লাগে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই খেয়ে দেখবে আর খেয়ে এসে আমাদেরকে বলবে যে কেমন খেতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো কেমন খেতে হয়েছে, খাই তো আগে।
যাক বাবা, আজকে দেখছি বাজারটা বেশ ভালোই গেল, অনেক টাকা ইনকাম হয়েছে। যাই, সব কপি তো শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। কই গো, সব কোথায় গেলে? আমি বাড়ি চলে এসেছি।
কি গো, তুমি চলে এসেছো? তা আজকের বাজারটা কেমন গেল?
আজকে তো বেশ ভালো পরিমাণে লাভ হয়েছে আমাদের। এখনো পর্যন্ত এই বাজারে কেউ কপি আনেনি। আমি তো ভেবেছিলাম প্রত্যেকটা কপি দশ টাকা করে বিক্রি করব, কিন্তু যখন শুনলাম কেউ আনেনি তখন প্রত্যেকটার দাম তিরিশ টাকা করে দিয়েছি।
তাহলে তো অনেক টাকাই লাভ করেছো গো তুমি আজকে।
হ্যাঁ গো, আজকে অনেক টাকা লাভ করেছি। এত টাকা তুমি ওই চাকরি করেও ইনকাম করতে পারতে না কখনো, আর সেটা আজকে একদিনেই তুমি যা ইনকাম করো তার হাফ ইনকাম করে ফেলেছি।
হ্যাঁ গো, তাই তো দেখছি আমি।
আমি তো আমার বৌমাকে খুব খারাপ ভেবেছিলাম, কিন্তু আমি যতটা খারাপ ভেবেছিলাম সে ততটাও খারাপ নয়। আমার নিজেরই ভুল, আমি নিজেই আমার বৌমাকে খারাপ বলে মনে করেছিলাম।
ঠিক আছে, নাও, তুমি আবার হাত পা ধুয়ে নাও। তুমি সেই কোন সকালবেলায় বেরিয়েছিলে বাজারে, এবার দুটো খেয়ে নাও।
আমার ভুল হয়ে গেছে বৌমা, আমাকে ক্ষমা করে দাও। আমার ওভাবে বলাটা তোমাকে উচিত হয়নি মোটেই, পারলে আমাকে ক্ষমা করে দিও।
আপনি তো গুরুজন, আপনি আর আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, এটাই আমার কাছে অনেক। আমার কাছে আর ক্ষমা চাইতে হবে না।
তুমি কিছু মনে করনি তো বৌমা?
না না মা, সত্যি আমি কিছু মনে করিনি। আপনি তো গুরুজন, আপনি যা বলবেন সেটা আমাকে মাথা পেতে নিতে হবে, সেজন্য আমি সবকিছু মাথা পেতে নিয়েছি।
সত্যি বৌমা, তোমার মতো বৌমা পাওয়া ভাগ্যের বিষয়, আর আমি সেই বৌমাকেই পেয়ে হেলায় হারাচ্ছিলাম।